আমার বাবা শাইখুল হাদিসেরও যদি কেউ মূর্তি বানায়, সেই মূর্তি সর্বপ্রথম আমরা ভেঙ্গে গুড়িয়ে দিব।
আমার বাবা শাইখুল হাদিসের যদি কেউ মূর্তি বানায়, সেই মূর্তি সর্বপ্রথম আমরা ভেঙে গুড়িয়ে দিব।
সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তেই মুসলিম জনপদে কোন মূর্তি মাথা উঁচু করে থাকতে দেওয়া হবে না।
সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তে মুসলিম জনপদ হবে না।
দুই হাজার একুশ সাল থেকে আমরাও সেই ঝান্ডা সমুন্নত করেছি।
দুই হাজার একুশ সাল থেকে আমরাও সেই ঝান্ডা সমুন্নত করেছি।
আমরা বলেছিলাম ভাস্কর্য নামক মূর্তির ইস্যুতে আমাদের কণ্ঠস্বর নিচু হবে না।
আমরা বলেছিলাম ভাস্কর্য নামক মূর্তির ইস্যুতে
শাসক বর্গ, তোমাদেরকেই তোমাদের মতামত পরিবর্তন করতে হবে, তোমাদেরকেই তোমাদের অপিনিয়ন পরিবর্তন করতে হবে, তোমাদের সিদ্ধান্ত বদলাতে হবে।
তোমাদের মতামত পরিবর্তন করতে হবে, তোমাদেরকে তোমাদের অপিনিয়ন পরিবর্তন করতে হবে, তোমাদের সিদ্ধান্ত বদলাতে হবে।
মুসলমানদের জনপদে কোন ভাস্কর্য নামক মূর্তি স্থাপিত হতে পারবে না।
হতে পারবে না।
আমরা আমাদের বক্তব্য পরিবর্তন করি নাই আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের বক্তব্য পরিবর্তন করি নাই, আলহামদুলিল্লাহ।
বিনিময়ে আমাদেরকে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ হতে হয়েছে।
বিনিময়ে আমাদেরকে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ হতে হয়েছে।
বছরের পর বছর আমাদেরকে কারা নির্যাতন ভোগ করতে হয়েছে।
পর বছর আমাদেরকে নির্যাতন ভোগ করতে হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা ছোট ছোট কিছু মানুষ যখন আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে বুক টান করে দাঁড়িয়ে গিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বৈরাচারী, অত্যাচারী, জালিম শাহীর পতন ঘটিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমরা ছোট ছোট মানুষ যখন আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে বুক টান করে দাঁড়িয়ে গিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বৈরাচারী, অত্যাচারী, জালিম শাহী ঘটিয়েছেন, ঝান্ডা আমার আল্লাহ ভুলুণ্ঠিত হতে দেন না।
দ্বীনের ঝান্ডা আমার আল্লাহ ভুলুণ্ঠিত হতে দেন নাই। চূড়ান্ত বিবেচনায় তাদেরকে পরাস্ত হতে হয়েছে।
চূড়ান্ত বিবেচনায় হতে হয়েছে।
আল্লাহর দ্বীনের কথা সমুন্নত আছে মুসলমানদের জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া কোথাও কোনো ভাস্কর্য মাথা উঁচু করে দাঁড়িয়ে নাই, কোন মূর্তি স্থান পায় নাই।
আছে মুসলমানদের জমিনে মাথা উঁচু করে দাঁড়িয়ে না, পায় না,
ভবিষ্যতেও বার্তা দিয়ে যায়, আজ যে হোক কাল হোক মুসলমানদের জনপদে শাসন করতে হলে আল্লাহর দ্বীনকে সমীহ করেই করতে হবে, ইসলামকে সম্মান রক্ষা করেই করতে হবে, আল্লাহর দ্বীনের মর্যাদা রক্ষা করেই এদেশে শাসন করতে হবে।
দিয়ে যায়। জনপদে করতে হবে, আল্লাহর দ্বীনকে সমীহ করেই করতে হবে, ইসলামকে সম্মান রক্ষা করেই করতে হবে, আল্লাহর দ্বীনের মর্যাদা রক্ষা করেই এদেশে করতে হবে।
আর যদি আল্লাহর দ্বীনের কোন একটা বিধান, কোন একটা আদর্শকে অসম্মান করার চেষ্টা করা হয়, জীবন দিব, রক্ত দিব, লড়াই হবে, শাহাদাত বরণ করব, দ্বীনের ঝান্ডা এতটুকু ভুলুণ্ঠিত হতে দেব না।
আর আল্লাহর দ্বীনের একটা বিধান, আদর্শকে অসম্মান করা হয়, হতে দেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর। পরিষ্কার আমাদের ইস্যুগুলো।
পরিষ্কার আমাদের ইস্যুগুলো আমরা বলেছিলাম, মুসলমানদের রক্তে যাদের হাত রঞ্জিত, এই ধরনের মুসলিম বিদ্বেষী ঘাতক রাষ্ট্রপ্রধানকে বাংলাদেশে সম্মান প্রদর্শন করা চলবে না।
আমরা বলেছিলাম মুসলমানদের রক্তে যাদের হাত রঞ্জিত, এই ধরনের মুসলিম বিদ্বেষী নরঘাতক কোন রাষ্ট্রপ্রধানকে বাংলাদেশে সম্মান প্রদর্শন করা চলবে না। আগামী দিনেও আমাদের একই কথা থাকবে।
আগামী দিনে আমাদের একই কথা থাকবে, বন্ধু দেশ বলেন, শত্রু দেশ বলেন, কোনো কিছু বুঝি না।
বন্ধু দেশ বলেন, শত্রু দেশ বলেন, কোনো কিছু বুঝি না। যে সকল রাষ্ট্রনায়করা, যে সকল যে সকল রাষ্ট্রপ্রধানরা নিরীহ মুসলমানদেরকে খুন করবে, হত্যাকাণ্ডে যারা জড়িত থাকবে, তাদেরকে মুসলিম জনপদে সম্মান প্রদর্শন ধর্মপ্রাণ মুসলমানরা মানবে না।
যে সকল রাষ্ট্রনায়করা, যে সকল যে সকল রাষ্ট্রপ্রধানরা নিরীহ মুসলমানদেরকে খুন করবে, হত্যাকাণ্ডে যারা জড়িত থাকবে, তাদেরকে মুসলিম জনপদে সম্মান প্রদর্শন ধর্মপ্রাণ মুসলমানরা মানবে না।
ভাস্কর্যের ইস্যুতে পরিষ্কার কথা, আমাদের কোনো ব্যক্তি বিশেষের প্রতি আলাদা কোনো বিদ্বেষ না।
ভাস্কর্যের পরিষ্কার কথা, আমাদের কোনো ব্যক্তি বিশেষের প্রতি আলাদা কোনো বিদ্বেষ না।
এটা শেখ মুজিবুর রহমান সাহেবের প্রতি আমাদের আলাদা বিদ্বেষের কোনো বিষয় নয়।
এটা শেখ মুজিবুর রহমান সাহেবের প্রতি আমাদের আলাদা বিদ্বেষের কোনো বিষয় নয়।
বিষয়টা ছিল হিন্দুরা তাদের উপাসনালয়, তাদের মন্দিরে কি মূর্তি বানাবে সেটা তাদের বিষয়, সেটা নিয়ে আমরা কোনো কথা বলবো না।
বিষয়টা ছিল হিন্দুরা তাদের উপাসনালয়, তাদের মন্দিরে কি মূর্তি বানাবে সেটা তাদের বিষয়, সেটা নিয়ে আমরা কোনো কথা বলবো না।
কিন্তু মুসলমানদের জনপদে ভাস্কর্য নামে কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো জীবন্ত জিনিসের প্রতিমা বানানো, মূর্তি বানানো, এটা মুসলমানরা সহ্য করবে না।
কিন্তু মুসলমানদের জনপদে ভাস্কর্য নামে কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো জীবন্ত জিনিসের প্রতিমা বানানো, মূর্তি বানানো, এটা মুসলমানরা সহ্য করবে না।
পরিষ্কার বলি, সেই মূর্তি শেখ মুজিবুর রহমান সাহেবের হোক অথবা জিয়াউর রহমান সাহেবের হোক, এমনকি আমাদের বাপদাদাদেরও যদি হয়, আমার বাবা শাইখুল হাদিসেরও যদি কেউ মূর্তি বানায়, সেই মূর্তি সর্বপ্রথম আমরা ভেঙে গুড়িয়ে দিব।
পরিষ্কার বলি, সেই মূর্তি শেখ মুজিবুর রহমান সাহেবের হোক অথবা জিয়াউর রহমান সাহেবের হোক, এমনকি আমাদের বাপদাদাদেরও যদি হয়, আমার বাবা শাইখুল হাদিসেরও যদি কেউ মূর্তি বানায়, সেই মূর্তি সর্বপ্রথম আমরা ভেঙে গুড়িয়ে দিব।
সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তেই মুসলিম জনপদে কোন মূর্তি মাথা উঁচু করে থাকতে দেওয়া হবে না।
সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তে মুসলিম জনপদে দেওয়া হবে না।
তিন নম্বর কথা, মুসলমানদের জনপদে আল্লাহর দ্বীন ইসলামের কোন বিধান, কোরআনের কোন বিধানের সঙ্গে সাংঘর্ষিক কোন আইন আমরা ভবিষ্যতে চুপ করে নীরবে বরদাস্ত করব না।
তিন নম্বর কথা, মুসলমানদের জনপদে আল্লাহর দ্বীন ইসলামের কোন বিধান, কোরআনের কোন বিধানের সঙ্গে সাংঘর্ষিক কোন আইন আমরা ভবিষ্যতে চুপ করে নীরবে বরদাস্ত করব না।
আল্লাহর কোরআনের কোন আইনের প্রতি কেউ যদি বিদ্রুপ করে, আঙ্গুল তুলে কথা বলবার চেষ্টা করে, সে আঙ্গুল আমরা ভেঙে গুড়িয়ে দেব।
আল্লাহর কোরআনের কোন আইনের প্রতি কেউ যদি বিদ্রুপ করে, আমরা ভেঙে গুড়িয়ে দেব।
ইসলাম এবং কোরআনের মর্যাদা রক্ষা করা আমরা আমাদের জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান মনে করি।
ইসলাম এবং কোরআনের মর্যাদা রক্ষা করা আমরা আমাদের জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান মনে করি।
মুসলমানদের প্রতিটি সন্তান কোরআনের মর্যাদা রক্ষা করাকে, আল্লাহর বিধানের এক একটা বিধানের মর্যাদা রক্ষা করাকে নিজেদের হাজারো জীবনের চেয়েও বেশি দামি এবং মূল্যবান মনে করি আমরা।
মুসলমানদের প্রতিটি সন্তান কোরআনের মর্যাদা রক্ষা করাকে, আল্লাহর বিধানের এক একটা বিধানের মর্যাদা রক্ষা করাকে নিজেদের হাজারো জীবনের চেয়েও বেশি দামি এবং মূল্যবান মনে করি আমরা।
কাজেই কোন নামে, কোন ছুতায়, কোন অজুহাতে, হোক সেটা জাতিসংঘ, হোক সেটা আন্তর্জাতিক কোন ফোরাম, কোন অজুহাতে মুসলমানদের জমিনে আল্লাহর কোরআনের কোন বিধানের বিরুদ্ধাচরণ বরদাস্ত করা হবে না।
কাজেই কোন নামে, কোন ছুতায়, কোন অজুহাতে, হোক সেটা জাতিসংঘ, হোক সেটা আন্তর্জাতিক কোন ফোরাম, বিরুদ্ধাচরণ বরদাস্ত করা হবে না।
এজন্য লড়াই লাগলে লড়াই বাঁধবে, এজন্য সংঘাত তৈরি করলে সংঘাত বাঁধবে, এজন্য যা করতে হয় আমরা তাই করব।
লড়াই লাগলে লড়াই বাঁধবে, বাঁধবে, তাই করব।
এর দায় রাষ্ট্রপক্ষকে বহন করতে হবে।
এর দায় রাষ্ট্রপক্ষকে বহন করতে হবে।
আমরা আমাদের অবস্থান পরিষ্কার জানিয়ে দিলাম।
আমরা আমাদের অবস্থান পরিষ্কার জানিয়ে দিলাম।